এই যে সামনে বারো তারিখে নির্বাচন, এই বারো তারিখে যে নির্বাচন মানুষ ভোট দিতে যাচ্ছে, এই যে ভোটের অধিকার, এটি গত এক যুগেরও বেশি সময় ধরে এই দেশের মানুষের কাছ থেকে এই অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। গত প্রায় ষোলো বছর আপনারা কি ভোট দিতে পেরেছিলেন? আচ্ছা, শুধু ভোটের অধিকারই কেড়ে নেওয়া হয় নাই, এই যে এখন বিভিন্ন জন বিভিন্ন জন স্বাধীনভাবে যে তাদের মতামত উপস্থাপন করছে, অর্থাৎ মানুষের বাক স্বাধীনতাও কেড়ে নেওয়া হয়েছিল, শুধু ভোটের অধিকার না। এখন প্রিয় ভাই বোনেরা, এই ভোটের অধিকার মানুষের রাজনৈতিক অধিকার বলে, মানুষের অর্থনৈতিক অধিকার বলে, মানুষের বাক ব্যক্তি স্বাধীনতা অধিকার বলে, এইগুলো আদায় করার জন্য অনেকগুলো মানুষ অকাতরে জীবন দান করেছে। গত ষোলো বছরে বহু মানুষ গুম খুনের শিকার হয়েছে, বহু মানুষ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে বিভিন্নভাবে, বহু মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। এই যে এই জনসভার মঞ্চের বাম পাশে কতগুলো মানুষ বসে আছে, কারা তারা বসে আছে? এই মানুষগুলো গত জুলাই আগস্ট মাসে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই মানুষের স্বজনেরা সেই জুলাই অভ্যুত্থানে তারা শহীদ হয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আজ এই চোদ্দ আসনে ধানের শীষের পক্ষ থেকে আমরা এমন একজন মানুষকে ধানের শীষে তুলে দিয়েছি যে গত ষোলো বছর ধরে এই যে স্বৈরাচার, গণ অভ্যুত্থানে যে স্বৈরাচার পালিয়ে গেছে এই দেশ থেকে, এই স্বৈরাচারের সময় যত গুম হয়েছে, খুন হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, তার একটি প্রতীক হচ্ছে তুলি তথা ধানের শীষের প্রার্থী চোদ্দ আসনের। আমরা দেখেছি আমরা দেখেছি গত ষোলো বছর গত ষোলো বছর ধানের শীষের চোদ্দ আসনের প্রার্থী তুলি কিভাবে সারা বিশ্বকে জানিয়েছে, সারা বিশ্বের সামনে তুলে ধরেছে যে কিভাবে এই দেশে স্বৈরাচার গুমের রাজনীতি করেছিল, হত্যার রাজনীতি করেছিল, খুনের রাজনীতি করেছিল, মানুষকে অত্যাচার নির্যাতনের রাজনীতি করেছিল।